রাজশাহীতে বিভাগীয় বৃক্ষমেলা দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি জুবাইর আলমের পাঠানো তথ্য ও ভিডিওতে। জেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগ রাজশাহী যৌথ উদ্যোগে রাজশাহী সিটি কর্পোরেশন ভবনের প্রাঙ্গণে আজ সকাল দশটায় অনুষ্ঠিত হল বিভাগীয় বৃক্ষমেলা দুই হাজার পঁচিশের বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি ও অতিথিবৃন্দ ফিতা কেটে এবং বেলুন উড়িয়ে বৃক্ষমেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন। এরপর সিটি কর্পোরেশন ভবনের কনফারেন্স হলে আয়োজিত হয় এক সচেতনতামূলক আলোচনা সভা। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। নিজের বক্তব্যে পুলিশ কমিশনার বলেন, বৃক্ষ শুধু পরিবেশ রক্ষা করে না, বরং প্রাণীকুলের জন্য অক্সিজেন সরবরাহ, খাদ্য প্রদান, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য ও সবুজ পৃথিবী গড়ে তুলতে হলে সকল শ্রেণী পেশার মানুষকে পরিবেশ সংরক্ষণে সচেতন হতে হবে। তিনি আরও বলেন, রাজশাহী মহানগরীকে একটি সবুজ ও পরিচ্ছন্ন নগরীতে পরিণত করতে হলে নিয়মিত ও পরিকল্পিতভাবে বৃক্ষরোপণ কার্যক্রম পরিচালনা করা জরুরি। আলোচনা সভা শেষে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের মাঝে পরিবেশ বান্ধব মানসিকতা গড়ে তুলতে নানান প্রজাতির বৃক্ষের চারা বিতরণ করা হয়। একই সঙ্গে বৃক্ষ চারা উৎপাদনকারী বিভিন্ন নার্সারি মালিকদের মাঝে উন্নয়ন সহায়ক ব্যাংক চেক হস্তান্তর করা হয়, যাতে তারা তাদের কর্মকাণ্ড আরও বিস্তৃত করতে পারেন। এভাবে পরিবেশ সচেতনতা ও বৃক্ষরোপণের গুরুত্ব তুলে ধরে সফলভাবে সম্পন্ন হয় রাজশাহীর বিভাগীয় বৃক্ষমেলা দুই হাজার পঁচিশের শুভ সূচনা।